প্রেমের সময় ডায়মন্ডের রিং গিফট পেয়েছি, শাড়ি গিফট পেয়েছি। ভালোবাসা মানুষ কখনো আমাকে আই লাভ you বলে নাই। মনে হয় যে কেউ আমাকে মিস করছে বা আমি কাউকে মিস করছি, সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আমাদের ভিসা যখন শেষ তখন আবার নির্বাচন, তো চিন্তা করছি যে ভিসা বাঁচাবো নাকি ভোটটা দিয়েই যাব। সো জানি না এখনো কি করব। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, চেষ্টা আছে দেশের বাইরে যাওয়ার।
আচ্ছা আপু, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি?
ভালোবাসার সংজ্ঞা মানে আমি কোনো মানুষকে ছেড়ে যেতে চাই না, এটাই হচ্ছে আমার কাছে ভালোবাসার সংজ্ঞা। আর আমার কাছে মনে হয় ভালোবাসা শুধু মুখে বললে ভালোবাসা হয় না, এটা অন্তর থেকে ফিল করতে হয়। আমি আমার ভালোবাসা মানুষ কখনো আমাকে আই লাভ you বলে নাই, আপনাদের ভাইয়া কখনোই আমাকে আই লাভ you বলে না, আমিও কখনো আই লাভ you বলি নাই। কিন্তু এটা আমি যত দূরেই থাকি আমি ফিল করতে পারি যে কেউ আমাকে ভালোবাসে বা কারো একটা ছায়া আমার উপর আছে, মানে দূর থেকে না অনুভব করা যায়, এটাই আমার কাছে মনে হয় ভালোবাসা।
কিভাবে বুঝতে পারেন যে সে আপনাকে ভালোবাসে?
এই যে হৃদয়ের টান, হ্যাঁ হৃদয়ের টান অন্তর থেকেই মনে হয়, অন্তর থেকেই ফিল হচ্ছে, এটা আল্লাহ প্রদত্ত। মনে হয় যে কেউ আমাকে মিস করছে বা আমি কাউকে মিস করছি বা কেউ আমার ভালো চায়। মানে হয় না যে ভালোবাসা শুধু মুখে বললে হয় না, একটা দায়িত্ব, কর্তব্য, শ্রদ্ধাবোধ, অনেক কিছু মিনিং করে ভালোবাসা।
এখন যার সাথে আছেন সে কেয়ারিং মানে করছে কি এখন?
করে কিনা আপনার যত্নটুকু নেয় কিনা?
মানে
অফকোর্স কেয়ারিং, আলহামদুলিল্লাহ। আমার যত্ন নেয় বলে আমি ছয় বছর এই মানুষটাকে ভালোবেসেছি। ছয় বছর পরে প্রায় দেড় বছর আমাদের সংসার জীবন এখন আলহামদুলিল্লাহ সাড়ে সাত বছর একসাথে আছি।
ক্যামেরার সামনে দেখে না সত্যি
শ্বশুর বাড়িতে কেমন কাটাচ্ছেন? মানে এত মারামারি এত কিছু হয় আপনার শ্বশুর বাড়ি, যদি একটু বলতেন। আসলে সবাই আতঙ্কে থাকে আপনার শ্বশুর বাড়ি নিয়ে।
আমার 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 শ্বশুর বাড়ি খুবই ভালো, খুবই ভালো।
ব্রাহ্মণবাড়িয়া না?
হ্যাঁ, না না ভৈরবে আমাদের, না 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 ভৈরব, ওরা হচ্ছে ভৈরবের খুবই প্রভাবশালী ফ্যামিলি।
আর সবাই তো তাই জানে যে ব্রাহ্মণবাড়িয়া মানুষ এরকম।
হ্যাঁ আশুগঞ্জ। এই তোমাদের ভৈরবে আশুগঞ্জ না, শিমুলকান্দি, শিমুলকান্দি।
এখনো শ্বশুর বাড়ি যাননি?
তো ওদের হচ্ছে চেয়ারম্যান বাড়ি, সবাই এক নামেই চিনে। তো আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি খুবই নম্র, ভদ্র, খুবই বিনয়ী। ওরা আমাকে অনেক আদর করে, আমি অনেক মানে অনেক সম্মান পাই আমার শ্বশুর বাড়িতে। এটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
আপু, ভাইয়ার সাথে আপনার প্রেমের ছয় বছরের মধ্যে ভালোবাসা দিবসে কি কি সারপ্রাইজ পেয়েছিলেন, যদি এটা একটু বলতেন।
ভালোবাসা দিবস এই যে একটা
মানে প্রেমের সময় প্লাস বিয়েতে।
প্রেমের সময় ডায়মন্ডের রিং গিফট পেয়েছি, শাড়ি গিফট পেয়েছি, অনেক মানে অ্যাক্সেসরিজ, জুয়েলারি, মেকআপ আইটেম অনেক কিছু গিফট পেয়েছি। আর বিয়ের পরে তো বউ হয়ে গেছি, বিয়ের পরে কিছু দেয় না এখন আমাকে। বিয়ের পরে বলে যে সবই তো তোমার। <laughs> তো বিয়ের পরে ওর ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু আমার কাছেই থাকে, যা মনে হয় আমি কেনাকাটা করি। এখন মনে হয় কি যে অযথা কেনাকাটা করে টাকা নষ্ট করার কি দরকার, আমার তো সবই আছে, অযথা কিছু কেনাকাটা করি না, যখন যেটা প্রয়োজন মনে হয় ওইটাই কিনি।
প্রেমের আগে বিয়ে সুন্দর ছিল নাকি বিয়ের পর প্রেম সুন্দর?
প্রেম সুন্দর।
বিয়ের পর প্রেম অনেক বেশি সুন্দর। বিয়ের পরে সামাজিকতা আছে, রেসপেক্ট আছে। বিয়ের আগে আসলে আমাদের লুকিয়ে প্রেম করতে হতো, যেটা আমার কাছে।